তিন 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 তিন, এই যে তিন। তো বন্ধু সরা আমার মুখের কাছ থেকে। টিরিং টিরিং টিরিং, এই যে টিরিং টিরিং টিরিং, এই যে টিরিং। টিরিং টিরিং, এই যে টিরিং, এই যে, এই যে টিরিং টিরিং টিরিং। টিরিং, এই যে টিরিং। এই দে রে, দে রে, এই দে, দে রে। ওই তুই ঘরে যে ঢুকে গেলি আমার ক্লিপটা নিয়ে, হ্যাঁ আমার ক্লিপটা নিয়ে যে ঘরে ঢুকে গেলি, ওটা আমার ক্লিপ তো। তোর বালিশটা নিয়ে নিই আমি বাবা, তোর বালিশটা নিয়ে নিই, যে বালিশটা নিয়ে নিই বাবা, আমি শুয়ে পড়ি বালিশটা নিয়ে শুয়ে পড়ি।
এখন ক্লিপটা নিয়েই মেতে গেছে।
টিস টিস, এই দে আমাকে, এই আমার ক্লিপ আমাকে দে, দে দে দে, এই দে আমার ক্লিপ, দে দে, এই দে দে, এই দে, এই দে, এই দে আমার ক্লিপ, দে আমার ক্লিপ আমাকে দে। আমার ক্লিপটা ভাঙলে আমি তো জামাগুলোও ছিঁড়বো। দে দে আমার ক্লিপ আমাকে দে, দে দে। ওই ওই ঘু ঘু করলে এরকম কি আমি ভয় পেয়ে যাচ্ছি নাকি? দে আমার ক্লিপ দে, না দে, না দে, আমার ক্লিপ দে। আমি কি ভয় পেয়ে যাচ্ছি তোর ঘু ঘুতে? হ্যাঁ দে দে, এই দে দে দে, না তুই আমার ক্লিপ দে, আমি তারপর তোর পা দিব। দে দে, না দে দে, ওই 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 ওই।
এই দে, দে, এই দে, এই দে।
দীপা ওর কাঁথা বালিশ সব নিয়ে চলে।
দেখ, এটা নিয়ে নি বাবা, নিয়ে নি, এটাও নিয়ে নি বাবা। দেখ, এই যে এটাও নিয়ে নি, ফিস ফিস, এটাও নিয়ে নি বাবা। তার কিছুই চাই না এখন, ক্লিপটাই চাই। দে, এই দে, এই আমাকে আমার ক্লিপ দে, দে, এই দে। চলে গেলাম।